নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে সাত নম্বর স্কুল ইংরাজি ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন প্রাইমারি স্কুল সমাধান করব তো বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এক নম্বর অ্যান্সার দ্য কোশ্চেন নাম্বার নাম্বারে হোয়াট ডাস মুন্নি ফাদার ডু মুনির বাবা কী করেন মুনির ফাদার ইজ এ পটার মুনির বাবা একজন কুম্ভকার নাম্বার বি হোয়েন ওয়াজ দ্য হুইল ইনভেন্টেড কত বছর আগে চাকা আবিষ্কার হয়েছিল দ্য হুইল ওয়াজ ইনভেন্টেড ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড ইয়ার্স এগো চাকা প্রায় পাঁচ হাজার পাঁচশো বছর আগে আবিষ্কার হয়েছিল হোয়াট ডিড দ্য ফার্মার ইউজ টু কাট ডাউন দ্য ট্রি চাষিটি গাছটি কাটতে কী ব্যবহার করেছিল দ্য ফার্মার ইউজড টু এক্স কাট ডাউন দ্য ট্রি একটি কুঠার ব্যবহার করেছিল হু ইজ পার্ট অফ দ্য ট্রি ক্যারিজ ফুড টু ইটস ডিফারেন্ট পার্টস গাছের কোন অংশ অন্য অংশে খাবার বহন করে নিয়ে যায় দ্য ব্রাঞ্চেস ক্যারি ফুড টু দ্য ডিফারেন্ট পার্টস গাছের শাখা পোশাকা খাবার অন্য অংশে পৌঁছে দেয় হু ইজ দ্য ফ্রেন্ড অফ বার্নি কে ছিল বার্নির বন্ধু পাননি ইজ দ্য ফ্রেন্ড অফ বার্নি পাননি ছিল বার্নির বন্ধু দু নম্বর ম্যাস ওয়ার্ডস উইথ দেয়ার অপোজিট ওয়ার্ডস এখানে কতগুলো ওয়ার্ড দেওয়া আছে তার অপোজিট ওয়ার্ডও দেওয়া আছে সেগুলো লিখতে হবে ওল্ড ইয়াং শার্প ব্ল্যান্ট ফিনিশ স্টার্ট সুইট বিটার হ্যাপি স্যাড লিটল লার্জ স্মল বিগ লাইট হেভি নিয়ার ফার তিন নম্বর ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক সুইথ ওয়াট ফ্রম দ্য হেল্প বক্স এখানে যে হেল্প বক্সটি আছে হেল্প বক্সের থেকে বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে উই ইউজ টু গো to park with our grandfather rima gave her pen to me the car lost its rear glass in an accident he came to my house with his parents they are carrying their bags carefully char number right two words is বিগিনিং উইথ দ্য ফলোইং লেটার ক্লাস্টার এখানে এফ আর দেওয়া আছে এফ আর দিয়ে দুটো ওয়ার্ড লিখতে হবে বা শব্দ লিখতে হবে এফ আর ডবল ইউ ফ্রি এফ আর আই এন ডি ফ্রেন্ড টি আর দিয়ে টি আর ডবল ই ট্রি এম ট্রাম এখানে সি এল দেওয়া আছে সি এল এ এস ক্লাস সি এল ই এ এন ক্লিন পি দেওয়া আছে এস পি এ আর আর ওডব্লু স্প্যারো এসপি এসপিই এ কে স্পিক এখানে আছে এসএইচ ডাব্লিউ বিশিপ এসএইচ শিপ পাঁচ নম্বরে রিয়ালস দ্য জ্যাবলেট লেটার টু মেক মেনি ওয়ার্ডস উল্টো পাল্টা করে লেটার দেওয়া আছে সেগুলো সাজিয়ে একটা ওয়ার্ড তৈরি করতে হবে এটা হবে বাটারফ্লাই এটা স্কুইরাল এটা ক্রিয়েশার্স এটা দেয়ার অ্যাপ্টার এটা আন্ডারস্টুড এটা মাদার ছয় নম্বরে ম্যাচ দ্য অ্যানিমালস উইথ দেয়ার হোম ডগ ক্যানেল র্যাবিট বুরো Horse stable pig sty cow cowshed. Seventh number, write five sentences about trees. Trees are our best friend. We get oxygen from trees. Trees give us fruits, flowers, medicine, it is a. Trees bring rain. Trees make green world.